Passionate food gardener with Suman. আজ আমি আমার বাগানের ভেরিকেটেড মালটা বা ভেরিকেটেড মৌসুম্বি লেবুর একটা রিভিউ দিতে চাই। কারণ আমি এই মালটাটা যখন দেখলাম তখন সত্যিই আমি অভিভূত হয়ে গেলাম। এর কালারটি দেখুন, আমি গাছ থেকে এখনো পারিনি, গাছে এখনো ঝুলছে। অসাধারণ। আমি আজকে খেয়ে আপনাদেরকে জানাবো এটি স্বাদে, রসে, ফ্লেভারে কেমন। তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারেন আপনারা আপনাদের ছাদ বাগানে লাগাবেন কিনা। তাহলে আমি লেবুটা তুলছি আমার গাছ থেকে। এই যে লেবুটি, অসাধারণ ভেরিকেটেড মালটা বা মৌসুম্বি লেবু। তো এবার আমি লেবুটা কাটছি, কেটে দেখাই। অসাধারণ কালারটা মনে হচ্ছে খুবই সুন্দর হবে। কাটিনি এখনো, জাস্ট দারুণ কালার, দারুণ কালার, হুম দারুণ রস, অসাধারণ রসে ভরপুর, টইটম্বুর রসে, টইটম্বুর রসে। টবটা দেখি তো, টবের গাছ, টবের গাছ বেশ কটা হয়েছিল, তো আমি আমার আর কি ভাগ্যে জোটেনি, অন্যরা খেয়েছে। আজকে আমি দেখালাম শেষ লেবুটা তুলে যে কেমন হবে খেতে। প্রথমে আমি রসটা দেখাই যে লেবুটাতে রসের পরিমাণ কেমন। এই যে একটা ইয়ে ছাড়ালাম, রসটা দেখুন, বেশ ভালোই। তবে মনে হচ্ছে বেশি দিন রাখলে রসটা একটু শুকিয়ে যায় মনে হচ্ছে। খেয়ে দেখি কেমন। খুব মিষ্টি, খুব সুন্দর। আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে লাগাতে পারেন।
খুব মিষ্টি স্বাদ। আজকেই তুললাম, আজকেই খেলাম। সবাই বলে একদিন রেখে খেতে, রেখে খেলে নাকি খুব আরও মানে সুমিষ্ট হয়, আরও ফ্লেভারেবল হয়। তো আজকে তুলে আজকে আমি খেলাম, কিন্তু যেটা আমি পেলাম খুবই মিষ্টি, খুবই সুন্দর। শুধু দেখলাম বেশি পাকালে রসটা কিন্তু একটু শুকিয়ে যায়, এটাই আমি দেখলাম আজকে পেরে। তো অবশ্যই আপনারা ছাদ বাগানে আপনারা ভেরিকেটেড মুসুম্বি বা মালটা লাগাবেন, এটা কিন্তু অসাধারণ। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই আমার এই রিভিউটা আপনাদের ভালো লাগবে। আপনাদের ছাদ বাগানে এরকম মালটা বা লেবু লাগাতে আপনাদেরকে উৎসাহিত করবে। তাহলে এখানেই শেষ করলাম, নমস্কার।